আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Infinity homes এর পক্ষ থেকে স্বাগতম। আপনাদেরকে আরও একটি নতুন ডিজাইনের খাট দেখাবো। সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি, 100% আকাশমণি। ছোট পাংখা, বড় বড় পাংখা একই সাথে রয়েছে। খোদাই করা নকশা, 2 ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা, 6 feet by 7 feet semi box খাট, 6 feet by 7 feet semi box খাট, খোদাই করা নকশা, সেই সাথে ছোট কিছু জালি কাটাও রয়েছে। অনেক সুন্দর নতুন ডিজাইনের একটি খাট। আপনারা যারা এই শীতে খাট কিনবেন, খাট কেনার আগ্রহ পোষণ করছেন, তাদেরকে বলবো অবশ্যই আপনারা আমাদের ফার্নিচার বা আমাদের খাটগুলো দেখবেন। যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ এবং চালু আছে, পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। এছাড়াও আমরা এখান থেকে পাইকারি বিক্রি করে থাকি। আপনারা যারা পাইকারি নিতে আগ্রহী তারাও যোগাযোগ করতে পারেন, যারা খুচরা নিতে আগ্রহী তারাও যোগাযোগ করতে পারেন। আপনারা পাইকারি মূল্যে খুচরা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এছাড়া আপনাদের যদি কোনো পছন্দের ডিজাইন থাকে সেটাও দিতে পারেন, আমরা সেই অনুপাতেও আপনাদেরকে ফার্নিচার তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ। সহজ কথা হলো, আপনি যে কোনো ফার্নিচার বানাতে চান আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। তবে আমাদের এটা একটা রেডিমেড ফার্নিচারের দোকান, অর্ডার দিয়ে বানাই, আমরা অর্ডারও নিয়ে থাকি, আমরা এখান থেকে রেডিমেডও বিক্রি করে থাকি। যে যেভাবে খুশি আপনি আমাদের কাছে ফার্নিচার নিতে পারেন। আমরা বরাবরের মতোই কাজ করে যাচ্ছি সুন্দর করে। আগেও বলেছি আমাদের নকশাগুলো অনেক চমৎকার সুন্দর করে করা হয়। সার্বিক আপনাদের জন্য ভালো কিছু দেওয়া বা ভালো কিছু করার প্রত্যয় নিয়ে কাজ করছি। ভালো কাঠ, ভালো নকশা, ভালোভাবে বানিশ বা কালার করা, এ টু জেড খাটের যত কিছু হয় সবটা আমাদের নিজস্ব দোকানেই হয়, অন্য কোনো জায়গা থেকে খাট এনে আমরা বিক্রি করি না, আমরা নিজেরাই তৈরি করি। সব মিলে অসাধারণ এবং সুন্দর ডিজাইনের কিছু খাট আছে আমাদের, তারপরে চাইলে দেখতে পারেন। আরও কিছু ফার্নিচার আমাদের রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। সর্বোপরি আপনারা অনেকে আমাদের দোকানের ঠিকানা জানতে চেয়েছেন, সেক্ষেত্রে আমরা বলবো যে পল্লী বিদ্যুৎ নবীনগর সাভার ঢাকা। পল্লী বিদ্যুতের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করবো ইনশাআল্লাহ। আজ তাহলে যাচ্ছি, সামনে আবার কোনো নতুন ফার্নিচারের ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।